নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে অনেক বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে আমরা নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারবো আর সংসারের খরচাটাও কমিয়ে ফেলতে পারবো। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে tips শেয়ার করছি, এই ধরনের যে লিকুইড ওষুধগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি না, বাচ্চাদের জন্য, বড়দের জন্য, অনেক সময় কি হয়, ওষুধগুলো তো আমরা ব্যবহার করতে থাকি, ওষুধগুলো যখন খাই ওষুধের গা বেয়ে লিকুইড ওষুধ হয়তো অনেক সময় পড়ে যায়, ওষুধটা পুরোটা হয়তো খাওয়া হয় না, রেখে দিই। আবার যখন দ্বিতীয়বার খেতে যাই, ওষুধের যে ডেটের জায়গাটা থাকে না, দেখা যায় ডেটের জায়গাটা হয়তো কোনো কারণে মুছে গেছে বা ডেটটা বোঝা যাচ্ছে না, তখন কিন্তু সমস্যায় পড়তে হয়। অনেক সময় দেখা যায় ওষুধের ডেটটা থাকে কিন্তু বোঝা না গেলে তো আর খাওয়া যায় না, কারণ ওষুধের ডেট এক্সপায়ার হয়ে গেছে কিনা আমরা তো আর বুঝতে পারছি না, তাই ওষুধটাকে তখন ফেলে দিতে লাগে। তাই কি করলে ডেটের জায়গাটা নষ্ট হবে না, ওষুধ যখনই আমরা কিনে নিয়ে আসবো সামান্য পরিমাণ একটু সেলুটেপ, দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। তারপর কি করতে হবে, যেখানে আমাদের ডেটটা রয়েছে সেই জায়গায় এই ধরনের যে আমাদের পাতলা প্লাস্টিকের মতো যে সেলুটেপগুলো হয়, এই সেলুটেপগুলোকে লাগিয়ে দেব। এর ফলে খুব সহজেই ডেটটা আমরা বুঝতে পারবো। এমনকি ওষুধের বোতলের গা বেয়ে যদি ওষুধও পড়ে তাও কিন্তু এই সেলুটেপ আঠা লাগানোর কারণে সেই ডেটটা কিন্তু মুছে যাবে না বা নষ্ট হবে না। আমরা যখন দ্বিতীয়বার ওষুধটা ইউজ করব খুব সহজেই বুঝতে পারবো যে ডেট এক্সপায়ার হয়ে গেছে না ডেট আছে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখ। গরমকালে আমরা প্রত্যেকেই কিন্তু জামা কাপড় পরার আগে সেন্ট ব্যবহার করি। অনেক সময় দেখা যায় আমরা অনেকেই সেন্ট দিলে না অনেকেরই ত্বকে অ্যালার্জি ওঠে, র্যাশ হয়ে যায়। আর সেন্টে যেহেতু কেমিক্যাল দেওয়া থাকে, আর জামা কাপড়ে সেন্ট না দিলে গরমকালে ঘামের গন্ধও বের হয়। তাই আমরা কিভাবে সেন্ট ব্যবহার করলে জামা কাপড় থেকে সুন্দর মিষ্টি গন্ধও বের হবে, এমনকি আমাদের যে জামা কাপড়গুলো আমরা ব্যবহার করব তাতেও সেন্ট আমাদের ত্বকে কোনো রকম সেন্ট না লেগে কোনো ক্ষতি না হয়, এর জন্য আমরা জামা কাপড় আয়রন করার সময় তো অবশ্যই জল ব্যবহার করি। জলে যদি কোনো রকম পারফিউম বা সেন্ট একটু দিয়ে দিই তাহলে কিন্তু জলের সঙ্গে মিষ্টি একটি গন্ধ থাকবে। যখনই জামা কাপড় আয়রন করব অবশ্যই তো জলের ছেটা দিয়ে নেব আমরা এইভাবে, তারপর জামা কাপড়টা আয়রন করব। এর ফলে জামা কাপড় থেকে সুন্দর একটি মিষ্টি সেন্ট কিংবা পারফিউমের গন্ধ থাকবে। আমরা যদি গায়েও সেন্ট বা পারফিউম না দিয়ে তাহলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে। টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদেরও কাজে আসবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেকেই আছি যে সকালবেলায় ব্যস্ত থাকি, সবসময় মশলা কেটে, মশলা বেটে, সবজি কেটে রান্না করে ওঠা সম্ভব হয় না। তা আগের দিনই আমরা মশলা বেটে রাখি বা অনেকটা মশলা করে রাখি 3-4 দিনের জন্য। কিন্তু এই মশলাগুলো দেখা যায় গরমকালে কিন্তু যতই ফ্রিজে রাখা হোক না কেন মশলাগুলো নষ্ট হয়ে যায়। কিভাবে রাখলে 5-6 দিন পর্যন্ত মশলার টেস্টটাও ভালো থাকবে, মশলাটা নষ্ট হবে না, এর জন্য এখানে দেখুন আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি পুরো মশলাটাকেই এইভাবে ঢেলে নিচ্ছি। এই মশলার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন আর সামান্য পরিমাণ এখানে আমি তেল, যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তারপর মশলাটার সঙ্গে তেল আর নুনটাকে আমাদের খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমরা যদি এই মশলাটাকে কোনো ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজের মধ্যে 5-6 দিনের জন্য রেখে দিই তাহলে মশলার টেস্টটাও কিন্তু ঠিক থাকবে, এমনকি মশলাটা খেতেও ভালো লাগবে, নষ্ট হবে না। আপনারা 5-6 দিন পর্যন্ত এইভাবে মশলা তৈরি করে রেখে দেখবেন, ফ্রিজের মধ্যে আপনাদের থাকলে মশলা কিন্তু নষ্ট হবে না। ছোট্ট টিপসটি আশা করছি আপনাদেরও ভালো লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি প্রেশার কুকার। অনেক সময় হয় আমরা দীর্ঘদিন ধরে প্রেশার কুকার ব্যবহার করতে করতে হয়তো কোনো কিছু সেদ্ধ করি বা কিছু করি, প্রেশার কুকার একেবারে লালচে হয়ে যায় আর এটা অনেকটা সময় না ঘষা মাজা করতে লাগে, সহজে পরিষ্কার করা যায় না। তাই খুব কম সময়ে কিভাবে কম খাটনি করে এটা পরিষ্কার করতে পারবো তারই একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমাদের কিন্তু যে চা পাতা আমরা ফেলে দিই সেই চা পাতাই কাজে লাগাবো। দেখুন এখানে আমি চা পাতা নিয়ে নিচ্ছি, এটা তো ফেলেই দিই, এটা দিয়েও কিন্তু বাসন আমরা নতুনের মতো করে নিতে পারবো। চা পাতা দানা দানা হওয়ার কারণে স্ক্রাবের কাজ করবে। এখানে দেখুন আমি বাসন মাজার সাবান নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি এই সাবানটাকে একটু গ্রেট করে নেব। সাবানটা গ্রেট করা থাকলে দানা দানা ভাব থাকবে, চা পাতাটাও দানা দানা, তাহলে কি হবে সময়ও কম লাগবে, খাটনিটাও কম হবে। এবার একটি এই ধরনের আমি যে স্টিলের কসবাইটগুলো হয় সেগুলো নিয়ে এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলতে থাকবো, তাহলেই কিন্তু আমাদের ভেতরে যে একেবারে লালচে দাগ হয়ে গেছে না, সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। নর্মালভাবে উঠবে, কিন্তু নর্মালভাবে পরিষ্কার করতে গেলে আমাদের অনেকটা সময়ও লাগবে আর আমাদের হাতটাও ব্যথা করবে, খাটনিটাও বেশি হবে। তাই এইভাবে ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, এতে কিন্তু সময়ও কম লাগবে আর আপনাদের বাসনও হয়ে যাবে নতুনের মতো ঝকঝকে চকচকে। এইভাবে দেখুন আমি খুব ভালো করে 1 মিনিট 2 মিনিট মতো ডলে নিয়েছি। এবার আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। প্রথমে কীরকম লাল দাগ হয়ে গেছিলো, এখন কিন্তু সেই দাগ ছোপ কিচ্ছু নেই। তাহলে এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন, আশা করছি এরকম দারুণ রেজাল্ট পাবেন। ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখনই গ্যাসের ওপর দুধ বসাই দেখা যায় চোখের পলক সরতে না সরতেই দুধটা উতলে উঠে যায়, দুধটা তো নষ্ট হয়, গ্যাসের ওভেনটাও পুরোপুরি নোংরা হয়ে যায়। তাই আমরা কি করতে পারি যাতে দুধটা উতলে পড়ে না যায়, গ্যাসটাও নোংরা না হয় আর দুধটাও যাতে নষ্ট না হয়। এক্ষেত্রে নিয়ে নিতে হবে এরকম একটি হাতা বা খুন্তি, যে কোনো কিছু আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই নিয়ে নেবেন। দুধটা যখন আমরা বসাবো এইভাবে দেখুন আমি হাতাটা নিয়ে দুধের পাত্রের ওপরে এইভাবে রেখে দিচ্ছি। এবার এইভাবে রেখে দেব, দুধটা উতলানোর কারণে দুধটা কিন্তু কখনোই খুন্তির ওপরে বা হাতার ওপরে বেয়ে উঠে পড়ে যাবে না। গ্যাসের ফ্লেমটাকে সব সময় দুধ বসানোর সময় রাখার চেষ্টা করবেন লো থেকে মিডিয়ামে, হাই ফ্লেমে কখনোই দেবেন না। দেখুন দুধটা কিন্তু আমার উতলে উঠছে, আমি মিডিয়াম ফ্লেমে দিয়েছি। আর যেহেতু আমি এখানে হাতাটা দিয়েছি, হাতাটা দেওয়ার কারণে কিন্তু দুধটা উতলে উঠে পড়ে যাচ্ছে না। তাই দুধ বসিয়ে আপনারা যদি কোনো কাজেও যান এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের দুধ কিন্তু কখনোই উতলে উঠে পড়ে নষ্ট হবে না। বন্ধুরা চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। অনেক সময় হয় আমরা অনেকটা পরিমাণে রান্নায় পেঁয়াজ কাটতে যাই, কাটতে গিয়ে চোখ দিয়ে জল বেরায়, ভীষণই কষ্ট করতে হয়। সেক্ষেত্রে আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন জল, জলের মধ্যে পেঁয়াজটাকে 1 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। পেঁয়াজটার জলটা দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে যে কষটা ছিল সেটা কিন্তু জলের মধ্যে বেরিয়ে গেছে। এরপর আমরা পেঁয়াজটাকে কাটলে কোনো রকম অসুবিধা হবে না। আরও একটি সুবিধা হবে, এইভাবে ভিজিয়ে রাখলে পেঁয়াজটার খোসাটা কিন্তু আমরা দ্রুত ছাড়িয়ে নিতে পারবো। পেঁয়াজটাকে অর্ধেক করে নেবেন, তাহলেই দেখবেন আপনারা দ্রুত পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিচ্ছেন। অনেক সময় পেঁয়াজের খোসা সহজে ছাড়ানো যায় না, আর নখ দিয়ে টানাটানি করতে লাগে, অত কিছুর দরকারই নেই, শুধু 1 মিনিট হাতে একটু সময় রাখতে লাগবে। দেখুন কত সহজেই আমি পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আরও একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আমাদের পেঁয়াজটা খুব কম সময় কেটে নিতে পারি। আমরা অনেক সময় নানা রকম রেসিপিতে ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে চাই, তাই আমাদের বাড়িতে যে আলু ছুলনিগুলো আছে না, আলু ছুলনি দিয়ে এইভাবে যদি পেঁয়াজটাকে আমরা কাটতে থাকি, দেখুন একেবারে ঝিরিঝিরি মিহিভাবে আমরা পেঁয়াজটা কেটে নিতে পারবো, এমনকি খুব দ্রুত কেটে নিতে পারবো অনেকটা পরিমাণ পেঁয়াজ। তাহলে আশা করছি টিপসটি কাজে লাগবে। এই টিপসটি যদি অ্যাপ্লাই করেন, দেখুন পেঁয়াজের খোসা ছাড়াতেও সুবিধা হচ্ছে, চোখ দিয়ে জলও বেরাচ্ছে না, আর অনেকটা পেঁয়াজ আপনারা খুব কম সময়ের মধ্যেই কেটে নিতে পারবেন। তাহলে আপনারা এই টিপসটি অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। দেখুন আমি কতটা পেঁয়াজ কত কম সময়ের মধ্যেই কেটে নিলাম। আশা করছি টিপসটি আপনাদেরও কাজে লাগবে। পরের টিপসটি দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি মাস্ক। অনেক সময় আমরা যে মাস্কগুলো ব্যবহার করি পুরনো হয়ে গেলে ফেলে দিই। আমি এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। মাস্কটাকে কেটে নিলাম। এবার এই মাস্কের যে অংশটা আমি কেটে নিয়েছি সেই অংশের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে ন্যাপথলিন। 3টে ন্যাপথলিন দিয়ে দিলাম ফাঁকা জায়গায়। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিয়েছি কোলগেট। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ এখানে কিন্তু কোলগেট দিয়ে দেব। দেখুন অনেকটাই কোলগেট দিতে হবে, আর কোলগেটটা দিয়ে দেওয়াতে আমাদের কিন্তু আরেকটি কাজ কমে যাবে, বলতে পারেন খাটনিটা অনেকটাই কমে যাবে, আর আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এখানে দেখুন আমি যে এই মাস্কের যে দড়িটা ছিল সেই দড়িটা দিয়ে গিঁট বেঁধে নিচ্ছি। তাহলে চলুন এটাকে আমরা কি কাজে ব্যবহার করব দেখে নিই। আমি দেখুন এখানে চলে এসেছি আমাদের টয়লেটে। টয়লেটের যে কোমোটের ফ্ল্যাশ বক্সটা রয়েছে না, ফ্ল্যাশ বক্সটাকে আমি এখানে খুলে নিলাম। ফ্ল্যাশ বক্সের মধ্যে এইভাবে দেখুন আমি যে মাস্কটার মধ্যে ন্যাপথলিন আর কোলগেটটা দিয়ে দিয়েছি, এটাকে এইভাবে কোমোটের ফ্ল্যাশ বক্সের মধ্যে আমি এইভাবে আংটায় এইভাবে পেঁচিয়ে রেখে দিচ্ছি। এটা কি কাজ করবে বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, কিন্তু 1 থেকে 2 দিন পরে পরিষ্কার করার পরেই দেখা যায় বাজে দুর্গন্ধ হয়ে যায়, নোংরা হয়ে যায়, আর রোজ রোজ পরিষ্কার করার কারোর পক্ষেই সম্ভব নয়। কিন্তু এইভাবে যদি ন্যাপথলিন আর টুথপেস্ট দিয়ে দিই তাহলে জলের সঙ্গে মিশে সেটা বের হবে, বাথরুমের থেকে কোনো রকম দুর্গন্ধ বেরাবে না, পরিষ্কার।